আসসালামু আলাইকুম। Muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে বেশ কয়েকদিন হয়ে যাচ্ছে আমি কোনো ট্রাভেলিং ভিডিও দিতে পারি না, যেহেতু এই চ্যানেলে আমি বেশিরভাগই ট্রাভেলিং ভিডিও আপলোড করি। তো কয়েকদিন হয়ে যাচ্ছিলো আমি ট্রাভেলিং ভিডিও আপলোড করতে পারতেছিলাম না একটু সমস্যার কারণে। তো এখন হচ্ছে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের পর্তেলা, Portugal পর্তেলা সিন্ত্রাতে। পর্তেলা সিন্ত্রাতে হচ্ছে আমরা একটু হসপিটালে গিয়েছিলাম আমার ছেলের চেকিংয়ের জন্য। তো চেকিং বলতে এমনিতেই একটু চেকিং করার জন্য ওরা ডাকছিল, তো সেখানে যাওয়ার সময় একটু ভিডিও করে নিলাম, আপনাদের জন্য একটু ফুটেজ নিলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো, কেমন লাগছে আপনাদের কাছে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো চলুন দেখা যাক আপনাদের সাথে সামনে আর কি কি শেয়ার করতে পারি, আপনারা কি কি দেখতে পারেন। আশা করি অনেক এনজয় করতে পারবেন, যেহেতু অনেক সুন্দর একটা ভিডিও, অনেক সুন্দর একটা এরিয়া। তো চলুন দেখা যাক। চলো।
Elephant.
Olá, vamos entrar.
Olá! Olá, boa tarde. Quer dormir? Não.
Elephant foi.
আছে বইটাই।
Doutora.
É o doutor.
Doutora.
Doutora.
O bebê.
É o bebê, muito bem. Já fala.
E
Muito bem.
que isso aqui?
Que é isto?
ওইটা নিবেন ওই বন্ধ কেক খাইতে না কেক। আরে দেখো কত বড় বাস, এই অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স এক গাড়ি এবক দেখছো নি রেবক সবাই দিকে যাও নিল নিবাই না রেবক দেখছো নি রেবক।
একটা গাড়ি নিতে। ইয়েলো গাড়ি নিতেন, ইয়েলো গাড়ি, ইয়েলো।
হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে বের হয়ে আসলাম। তো এখন বিকাল 8:30, 8টা 8:30 বাজছিল তখন। এই যে সামনে একটা হচ্ছে ক্লিনিক, এটাও Sintra, এটা দাঁতের ক্লিনিক আর কি, মানে দাঁতের বিভিন্ন ট্রিটমেন্টের জন্য, পার্লারের মতন অনেকটা বলতে পারেন, অনেকটা দাঁতের ট্রিটমেন্ট ছিল, ট্রিটমেন্টের হসপিটাল ছিল ওইখানে আর কি। তো এই পাশেরটা আমরা যেখানে আমার ছেলের ইয়ে ছিল, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, এখানে গিয়েছিলাম। তো এখানে দাঁড়িয়ে বের হয়ে আসার পর হচ্ছে আমরা একটু ফুটেজ নিলাম বাইরে থেকে। এখানে এটা Portugal Sintra হচ্ছে আমরা চাইনিজ শপে যেতে চাইছিলাম, ওখানে কিছু দরকার ছিল, মানে কিছু জিনিস কিনবো চাইনিজ শপ থেকে। কিন্তু এখানে আসার পর যেহেতু বিকেল 8টা 8:30 বাজে গেছে, তখন চাইনিজ শপটা হচ্ছে বন্ধ ছিল, তো আর ওখানে যাওয়া হয়নি চাইনিজ শপে। আমরা এখন চলে যাব হচ্ছে এই পর্তলা হচ্ছে পার্কে, পর্তলা পার্কে পিঙ্গোদুসে যাব। ওখানে একটা সুপার মার্কেট আছে পিঙ্গোদুস, তো পিঙ্গোদুসে যাবো, কিছু শপিং করব, মানে ঘরের জন্য কিছু জিনিসপত্র কিনবো আর কি, কিছু খাবার দাবারের জিনিস আর কি ওখান থেকে কিনবো সুপার মার্কেট থেকে। আমরা চলে যাবো এখান থেকে হেঁটে ওখানে আর কি। তো যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করি এই যাওয়ার দৃশ্যটা কতটা সুন্দর জায়গাটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা কি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, কেমন লাগতেছে আমাদের ভিডিওগুলো একটু জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে, আপনারা যদি এখনই আমাদের ভিডিওগুলো দেখতে চান তাহলে হচ্ছে আমাদের চ্যানেলের লোগোতে টাচ করেন এবং আমাদের চ্যানেলে ভিজিট করে আসেন, আপনাদের ভালো লাগবে। পর্তুগালের বিভিন্ন জায়গার ভিডিওগুলো আমরা দিয়েছি, বিভিন্ন জায়গায় পর্তুগালের সিন্ত্রাতে অনেক ধরনের ট্যুরিস্ট এরিয়া রয়েছে, অনেক সুন্দর সুন্দর ট্যুরিস্ট এরিয়া রয়েছে, যেখানে ভিজিট করেছি এবং সেখান থেকে ভিডিও ফুটেজ করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। যারা দেখেন নাই, মিস করেছেন, তারা দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর জায়গা, বিচ বলেন, পর্তুগালের পালাসা Sintra মানে প্রাসাদ, বিভিন্ন প্রাসাদ, ওগুলার ভিডিও রয়েছে। তো আপনারা চাইলে ওগুলা দেখে আসতে পারেন, আমাদের ভিডিও এখানেই রয়েছে।
চ্যানেলের লোগোতে টাচ করে আমাদের চ্যানেলে ভিজিট করে ওগুলো দেখে আসতে পারেন এবং পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করি অনেকগুলা দৃশ্য, কেমন লাগে ওই দৃশ্যগুলো দেখেন। আসলে বিকালের টাইমটা অনেক সুন্দর ছিল, বিকাল হয়ে গেছিলো, সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা ছিল। এই যেহেতু 8টা 8:30 বেজে গেছে, 9টা 9:30টার কাছাকাছি হচ্ছে একদম সন্ধ্যা হয়ে যায়।
Seguro.
এটা ছিল পোর্তেলা রেল স্টেশন, দেখতেই পাচ্ছিলেন যে একটা ট্রেন যাচ্ছে। এটা পোর্তেলা রেল স্টেশন, উপর দিয়ে আর নিচ দিয়ে সাইডে দিয়ে গাড়ি যাচ্ছে, নিচ দিয়ে হচ্ছে গাড়ি যাওয়ার রাস্তা। তো সামনে গিয়ে হচ্ছে আমি আর ভিডিও করবো না, যেহেতু সামনে থেকে অনেকগুলো ফুটেজ নিয়েছিলাম আগে, অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন আপনারা। তো দেখতেই পাচ্ছিলেন অনেক শব্দ হচ্ছিল বিকেলবেলা, অনেক বাতাসের শব্দ ছিল, গাড়ির শব্দ, সব মিলে অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। তো ফাইনালি আমরা চলে আসলাম পোর্তেলা পার্কে, যে পার্কের কথা বলছিলাম যে এখানে আসবো হেঁটে হেঁটে। তো এই পার্কে চলে আসলাম। এই পার্কে আমরা প্রায় সময় আসি, মানে ওই হসপিটালে আসা পড়লেই হচ্ছে আমরা এই পার্কে আসি। তো দেখেন গাছের নিচে পাতাগুলো পড়ে কতটা সুন্দর হয়েছে, হলুদ কালারের পাতা পড়েছে, ওগুলো সবগুলো পাতা উপর থেকে পড়েছে হলুদ হয়ে। তো বিকেলবেলা পার্কে তেমন কোনো মানুষ ছিল না, আর যেহেতু 8:30 হয়ে গেছে, প্রায় 9টা হয়ে যাচ্ছে, তো বিকেলবেলা এত টাইমে কেউ থাকে না।
এটা মুস্তানার। আচ্ছা আমার এত
এই দেশের মানুষগুলো হচ্ছে একদম টাইম টু টাইম সব কিছু মেনটেন করে।
পারমু।
তো আমার ছেলেরা এখানে এসে একটু বাতাস লাগছিল, তো তাদেরকে একটু জ্যাকেট পরাচ্ছিলাম। জ্যাকেট পরিয়ে হচ্ছে ওরা খেলাধুলা করবে এখানে। একটু খেলাধুলা করার পর হচ্ছে আমরা বেঙ্গলসে যাবো একটু খরচ কেনার জন্য। খরচ কিনে তারপর দেন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব, মানে বাসায় চলে যাব।
মামা।
চলো।
আমরা যখনই পার্কে আসি ঘুরতে, এখানে বা যে কোনো পার্কে যখন ঘুরতে যাই, যেহেতু এই দেশের পার্কে বা বিচে বলেন, ওই জায়গাগুলোতে কবুতর থাকে প্রচুর পরিমাণে, অনেক কবুতর থাকে। তো এই পার্কে যখনই আমরা আসি তখনই হচ্ছে কবুতরের জন্য খানি নিয়ে আসি, কোনো না কিছু না কিছু, হয় বিস্কুট না হয় ব্রেড, পাও অথবা চিপস, যে কোনো কিছু একটা খানি নিয়ে আসলে হচ্ছে ওরা খায়। ওরাদেরকে হচ্ছে একদিকে হচ্ছে ওরা খাচ্ছে, ওদের খিদা মানে কমতেছে, অন্যদিকে হচ্ছে আমার ছেলেরা এনজয় করতে পারে, সবগুলো কবুতর একসাথে থাকে, মানে খাবার দিলে সবগুলো কবুতর একসাথে হয়ে যায়, তখন আমার ছেলেরা অনেক এনজয় করে। তো এরকম কবুতরের ভিডিও হয়তো আরও দেখেছেন আপনারা আমার চ্যানেলে, যারা পুরাতন আমার ভিডিওগুলো দেখতেছেন। আর এই কবুতরগুলো কিন্তু অনেক বিশ্বাসী, আপনি হাতের মধ্যে যদি খাবার নিয়ে থাকেন না, ওরা হাত থেকে এসে খাবার নিয়ে যাবে, আপনি হাত দিয়ে ধরতে পারবেন কবুতরগুলাকে। তো এই পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন বা দেখে আসছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন আমার ছোটো ছেলে দৌড় দিচ্ছে, একটা মহিলা দৌড় দিচ্ছে ওইদিকে, হচ্ছে সুপার মার্কেট থেকে হচ্ছে কিছু কিনতে যাবে। তো একটু পর দেখলাম ওখান থেকে ব্যানানা কিনে নিয়ে আসছে ওই মহিলা। ও আসলে ওই মহিলার পিছনে দৌড় দেয় নাই, ও দৌড় দিয়েছিল ওই সিঁড়ি দেখে। ও সিঁড়ি দেখলেই দৌড় দেয়, কারণ সিঁড়ি দিয়ে উঠতে নামতে ও খুবই পছন্দ করে, শুধু নামবে আর উঠবে এটাই করবে। আমি তো আবার ওকে পিছন থেকে ডাক দিছি, ডাক দেওয়াতেও আবার চলে আসছে। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চোখ রাখেন Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে।